আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি। আপনারা জানেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রতাইয়ো, যে কিনা অনেকগুলো সার্কুলার ইতিমধ্যে পাশ করেছে এবং পাঠিয়েছে, যেটা কিনা বিদেশিদের জন্য অনেকটাই কঠিন করে তুলেছে ফ্রান্সে জীবনযাপনটা। ফ্রান্সের যে এখনকার প্রেসিডেন্ট রয়েছে এমানুয়েল ম্যাক্রো, তিনি কিন্তু রেনেসাঁস যে দলটা আছে সেই দলের করে থাকে। সেই দলের কয়েকজন এমপি ইতিমধ্যে বলছে, দাবি করছে যাতে করে ব্রুনো রতাইয়ো পদত্যাগ দেয়। কারণটা কি? কারণ হলো তিনি ব্রুনো রতাইয়ো ইতিমধ্যে ফ্রান্সের এক নিউজ পেপারে তিনি বলেছেন তিনি ফ্রান্সের সরকারের মধ্যে রয়েছে, কিন্তু এমানুয়েল ম্যাক্রোর যে পার্টিটা রয়েছে সেই পার্টির সাথে কিন্তু এখনো যুক্ত না এবং এমানুয়েল ম্যাক্রোর সাথে সব আইডিয়ার সাথে কিন্তু তিনি একমত না। এবং সাথে করে তিনি বলেছেন, উদাহরণও দিয়েছেন ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে। তো এর কারণেতে এমানুয়েল ম্যাক্রোর যে দলটা রয়েছে রেনেসাঁস, সেই দলের যারা এমপি রয়েছে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইতিমধ্যে কথা হয়েছে। কয়েকজন এমপি বলেছেন এমানুয়েল ম্যাক্রোকে এত কটূক্তি করে কথা যেহেতু বলছে এবং সেই ব্যক্তির দলে এবং তার ডাকের তার সাথেও কিন্তু কাজ করতে হচ্ছে, তাহলে কি কারণে এখন পর্যন্ত সরকার রয়েছে, তাহলে তিনি পদত্যাগ করলেই হয়ে যায়। আসলে ব্রুনো রতাইয়ো এমনটা কেন করছে সেটাও বুঝতে হবে। তিনি এমনটা করছে কারণ হলো তার যে দলটা রয়েছে লে রেপুবলিকা, সেই দলের মধ্যে নির্বাচন হবে এই রবিবার দিন। যেহেতু সেই দলের নির্বাচনের তিনিও একজন ক্যান্ডিডেট, তার অপোনেন্ট, তার যে অপোজিটে রয়েছেন লহঁ হুকিয়ে, তিনিও কিন্তু ফ্রান্সের বিখ্যাত একজন সেনেটর হিসেবে রয়েছেন, এমপি হিসেবে রয়েছেন। তো দেখা গিয়েছে এর কারণেতে তাকে যেহেতু তার ভোট পেতে হবে তার দলে থেকে, এর কারণেতে তিনি অনেক চেষ্টা করছে, অনেক কিছু করছে যাতে করে তার দলের মানুষ তাকে ভোট দেয়। অন্যদিকে লহঁ উকিয়ে তার যে অপোজিট যে কিনা দাঁড়িয়েছেন, তিনি ইতিমধ্যে দোষারোপ করা শুরু করে দিয়েছে যে এমানুয়েল ম্যাক্রোর সাথে যেহেতু তিনি রয়েছে তাহলে তিনি ডানপন্থী হয়ে গেছে এবং এমানুয়েল ম্যাক্রোর রেনেসাঁসের দলের অনেক যুক্ত হয়ে গেছে। এর কারণেতে তিনি ব্রুনো রতাইয়ো এমনটা দেখানোর চেষ্টা করছে যে আসলে না, যে রেনেসাঁসের সাথে তিনি নেই, এমানুয়েল ম্যাক্রোর সাথেও তিনি অনেকটাই বিপরীত বা ভিন্নতা রয়েছে অবশ্যই তার মধ্যে, যাতে করে তার দলের লোক তাকে বিশ্বাস করে। এর কারণেতে তিনি অনেক ধরনের চেষ্টা করছে এবং তাকে এমানুয়েল ম্যাক্রোকে নিয়ে যে ধরনের কথা বলেছেন, এই জিনিসটা তার দলের এমানুয়েল ম্যাক্রোর দলের মানুষ এটাকে সহ্য করতে পারছে না। তারা বলছে যে বেশি করে ফেলছে এবং বেশি তিনি অনেক জিনিস করেছে যেটা কিনা গ্রহণযোগ্য না, যেটার কারণেতে রেনেসাঁস দলের এমপিরাও তার উপরে ক্ষিপ্ত হয়ে উঠেছে। এর কারণেতে তারা এমনটা বলছে, এমনটাও বলছে যে হয়তোবা যে রোববার দিন যেহেতু নির্বাচন হবে, তাহলে কি যদি তিনি নির্বাচিত হতে পারে তাহলে কি আরো তিনি কড়াকড়ি হয়ে যাবে ব্রুনো রোতাইও, নাকি তার এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদটাও তিনি আর থাকবে না, তাহলে কি তখন তিনি পদত্যাগ করবেন, এমনটাও কটূক্তি করে কথা বলেছে। তো আসলেই যদি কিনা দেখা যায় যে এমনটা হচ্ছে, তাহলে কিন্তু এমনও দেখা যেতে পারে ব্রুনো রোতাইও বাধ্য হতে পারে পদত্যাগ করার জন্য। এমনটা যদি হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যেতে পারে ভালো দিক হতে পারে। এখনো কিন্তু কোনো কিছু শিওর না, এটা শুধুমাত্র হলো একটা কথা উঠানো হয়েছে যে দাবিটা তারা করছে, এটা বহু মানুষের দাবি করতে হবে। ফ্রান্সোয়া বাইরু যেখানে এখন প্রাইম মিনিস্টার রয়েছে তারও কথা রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে, তার পরবর্তীতে এমনটা হতে পারে। এই ছিল হলো যে ব্রুনো রোতাইওর পদত্যাগের যে দাবির যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কারণগুলো কি কি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।